আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে আমরা সকলে ভালো আছি। দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে যে দৃশ্যটা দেখতে পারতেছেন, আমি দাঁড়িয়ে আছি এখানে বাংলাদেশের অন্যতম একটি জেলা ঝালকাঠি, বিভাগ বরিশাল, ঝালকাঠি গাবখান সেতুতে এখন অবস্থান করতেছি, আপনারা দেখতে পারতেছেন। তো সেতু পার হয়ে একটু দূরে আমার মাদ্রাসা, আপনারা চাইলে আসতে পারেন আমাদের এখানে। আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ ঘুরবো। মনোরম সুন্দর পরিবেশ। এটা হলো আমাদের মাদ্রাসা, আপনারা দেখতে পারতেছেন। তো আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমার মতো গুনাহগার বান্দাকে আল্লাহ তাআলা কোরআনে খেদমত করাচ্ছে। তো এই জন্য আপনারা সকলে দোয়া করেন, মৃত্যুর আগ পর্যন্ত যেন আল্লাহ তাআলা কোরআনের খাদেম হিসেবে কবুল করেন এবং আল্লাহ তাআলার খাদেম হিসেবে যেন আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে পৃথিবীতে বিদায় হইতে পারি, সেই দোয়া কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।